শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 7:30। আর সকাল সকাল আকাশের অবস্থাটা দেখো কি পরিমাণে মেঘলা হয়ে আছে। সারাদিনে মনে হয় না আজ আর রোদ উঠবে, তবে কাল রাত্রে যে পরিমাণে বৃষ্টি হয়েছে ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা, গরম আর লাগছে না। তো যাই হোক, আগের দিনের কিছু জামা কাপড় ভেজা ছিল, সেগুলোই নিয়ে চলে আসলাম। সকালবেলায় একেবারে ছাদে মেলে দিচ্ছি। রোদ উঠুক যে না উঠুক, হাওয়া হচ্ছে তো, তো হাওয়া বাতাসে যেটুকু শুকোয় শুকোবে, পরে যদি আবার এক নাগাড়ে বৃষ্টি হয় তখন এইটুকুও আর শুকাবে না। তো যাই হোক, আজ আর জামা কাপড় ধোবো না ভাবছি, এগুলোই আগে শুকিয়ে তুলে নিই। আর আরও শুকনো জামা কাপড় যেগুলো কালকে তুলে নিয়েছিলাম সেগুলো তো এখনও গোছানো হয়নি, সেগুলোই গোছাতে হবে। তো যাই হোক, চলো জামা কাপড় চোপড় মেলে নিচে চলে এসেছি, এসে বাসন মাজতে বসে পড়েছি। বাসনগুলো আগেই বের করে রেখেছিলাম, ঘর বারান্দা যখন ঝাড় দিই তার আগেই কিন্তু বাসনগুলো আমি বের করে নিই, কারণ সব কিছু এখন ওই বারান্দার মধ্যেই রাখি, যেহেতু বাইরেটা আমাদের এখনও বাইরের দরজাগুলো একটাও হয়নি, তো কাঁসার বাসন টাসন থাকে, তার মধ্যে না প্রচুর পরিমাণে কুকুরের উৎপাত জানো তো, তো মুখ টুক দেবে নাকি বাসনে, সে কারণে ভেতরেই রাখি বাসনগুলো। একেবারে সকালবেলায় যখন মাজতে বসি তখন নিয়ে এসে এখানে চলে আসি। আর আরেকটা কথা তো তোমাদেরকে বলাই হয়নি, আমার শাশুড়িমা কিন্তু দুদিন আগেই চলে গেছে। বাড়িটা আমার একদম ফাঁকা, আর আমারও একদম ভাল লাগছে না জানো তো। কি সুন্দর সকাল হলেই হাতাপাতি দুজন মিলে কাজকর্ম করে নিয়ে পিকলু, আমি আর ওর ঠাম্মা মিলে তিনজনা মিলে বসে বসে লুডো খেলতাম, সেই মজা লাগতো জানো তো। তো যাই হোক, চলো বাসন কোসন মাজা আমার হয়ে গেছে। সকালবেলার যা কাজকর্ম ছিল সব গুছিয়ে বাগিয়ে নিয়ে শুরু করে দিয়েছি আবার রান্না। সকালবেলা একটু চা খেয়ে নিয়েছি, চা করেছিলাম আর মুড়ি চানাচুর মাখিয়ে মা বেটা মিলে খেয়েছি। আর এখন বসিয়ে দিয়েছি হচ্ছে রান্না। তো এই শাকগুলো আগের দিন নিয়ে এসেছিলাম হাট থেকে, তো কেটে কুটে একদম অল্প একটু হয়ে গেছে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি টমেটো দিয়ে মুসুর ডাল সেদ্ধ। তো ডালটা দেখো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এটাকে ফোড়ন দিয়ে নামাবো। তো কড়াইটা তার জন্য খালি করতে হবে। আর এই শাক ভাজাটা পিকলুর বেশ পছন্দের জানো তো, মানে আলুটা অপশনাল, না দিলেও হয়, কিন্তু পিকলু ভালোবাসার জন্যই আমি আলুটা টুকরো টুকরো করে দিই, আর খেতেও কিন্তু দারুণ লাগে জানো তো।
আর তার সাথে সাথেই আজকে রান্না করব হচ্ছে থোড়। আর এই থোড়টা নিয়ে আমি একদম ঠকে গেছি। 10 টাকা দিয়ে একটা টুকরো নিয়েছি, ওই এক হাত মতো ছোট ছোট যে টুকরো করে নিয়ে বসে সেগুলোই। বাড়িতে এসে আজকে সকালবেলায় যখন তরকারি কাটতে বসি, কেটে দেখি একদম অল্প একটু, মানে ভেতরে শ্বাসই নেই। তো যাই হোক, এটা আমার দোষেই হয়েছে, কারণ আমি নিজে থেকে বেছে নিয়েছি। তো কি করব, তার জন্য ওর মধ্যে আবার কয়েকটা আলু কুচিয়ে দিয়ে দিলাম। তো থোড়, আলু আর টমেটোর দেখো গা মাখা গা মাখা চচ্চড়ি কিন্তু বেশ লাগে খেতে। তো চচ্চড়িটাও আমার প্রায় হয়ে এসেছে। আর এই ঘাটি চচ্চড়ি জিনিসগুলো দেখবে একটু কড়াইয়ে লেগে লেগে গেলে না, মানে এটার স্বাদ অপূর্ব হয়ে যায়। তো যাই হোক, চলো ছোট্ট করে আজকের একটু দুপুরের মেনুটা তোমাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে ভাত, আর রয়েছে হচ্ছে লাল শাক আলু দিয়ে ভাজা, পিকলুর ফেভারেট যেটা। আর আমার পছন্দের হচ্ছে থোর চচ্চড়ি, আর রয়েছে হচ্ছে টমেটো দিয়ে মুসুরের ডাল। মানে এই দুটো রান্না আজকে আমাদের মা বেটার পছন্দের, বেশ ভালো লাগে আমার এরকম করে ডাল খেতে। তো যাই হোক, তোমাদের দাদাভাইও কিন্তু বেশ ভালোবাসে এরকম রান্না চচ্চড়ি, মানে 2-3 রকমের রান্না করে দিলে ওর খাওয়া জমে যাবে, মাছ টাছ আর দরকার হবে না। যাকে চলো ফটাফট এখন স্নান ধান করে নিই, নিয়ে পিকলুকে আগে খাইয়ে দিই, ওরাও আবার খেতে চলে আসবে। মনে মনে যা ভাবছিলাম তাই হলো। দুপুরবেলায় যখন খেতে বসবো সেই সময় চলে এসেছে মুষলধারে বৃষ্টি। তবে পিকলুর বাবা এখনও খেতে আসেনি, আজকে সবার প্রথমে পিকলুর দাদু এসেছে খেতে। তো পিকলুর দাদু এখন স্নান টান করছে, আর আমি বসে আছি, কারণ স্নান টান হবে তারপরে তো খেতে দেবো। তো এই যে দেখো এই ঘরটায় এসে এখন বৃষ্টি দেখছি, আসলে বৃষ্টির একটু ভিডিও নিচ্ছিলাম। আর এই বাঁশগুলো যে কবে খুলবে তার নেই ঠিক, ঘরটা যে কবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে এই ঘরটায় একটু সময় কাটাবো। এখনই তো এই ঘরে আমরা ঢুকবো না, নতুন ঘরে জিনিসপত্র কিছু মানে আনবো না, তবুও একটা টাইম মানে সময় কাটানোর একটা ব্যাপার যেটা, সেটা কবে করব কে জানে। যা বৃষ্টি হলো দুপুরবেলায়, ঘর আমার একেবারে জলে ভরে গেছে। না না, ছাদ দিয়ে জল পড়েনি, জল পড়েছে এই সিঁড়ি দিয়ে। সিঁড়ি ঘরটা তো এখনও কিছুই করা হয়নি, তো এই সব মানে জলগুলো গড়িয়ে গড়িয়ে সিঁড়ি দিয়ে গড়িয়ে এসে ডাইনিং রুমটায় এসে ভরে গেছে। তো সেটাই এখন ভালো করে ঝাড় দিয়ে জলটা বের করে দিচ্ছি, না হলে জলটা তো শুকাবেও না, ওখানেই জমে থাকবে। আর এই সিঁড়িঘরটা যে কবে ঠিক করব তার নেই ঠিক, এখন তো হচ্ছেই না, একটু সময় লাগবে, কারণ এই সবে ঢালাই ঠালাই দিয়ে উঠলাম, এখন আর হাতের অবস্থা সেরকম নেই যে এর মধ্যে সিঁড়িঘরটা একদম গাঁথনি দিয়ে চালা তুলবো। তো যাকে চলো ভালো করে এইভাবেই এখন কাজ চালাই, ঝাড়ঝুড় দিয়ে জলটা আগে বের করে নিই পরিষ্কার করে।
বাজে এখন 4:25। বৃষ্টি ছাড়ার পর পর দোকানে গেছিলাম, তো দোকান থেকে একটু আগে আসলাম, এসে আবার ওই দুপুরে রান্না বাড়ি খাওয়া দাওয়ার সমস্ত বাসন কোসনগুলো ছিল, বাসনগুলো মাজলাম। আর সিঁড়িঘরটা যেহেতু এখনও গাঁথা হয়নি, ওই সব জল গড়িয়ে এই ডাইনিং এই জায়গাটায় জমে থাকে, তো সেগুলো ঝাড়ঝুড় দিয়ে ফেললাম। তো পিকলু চলে গেছে খেলতে, আমার এখন আর কোনো কাজকর্ম নেই কো। এখন আমার অনেক জরুরি একটা কাজ আমি করব, যেটা আমি এই 3-4 দিন ধরে করতে চাইছি কিন্তু সময় হচ্ছে না। তো আজকে সময় আছে জন্যে আজকে আমি করে নেবো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো তোমরাও। আর ঘরটা দেখো না, এই যে প্লেন সিটটা লাগিয়েছি না, তাতেও কোনো লাভ হচ্ছে না, মানে টাকাটা আমাদের পুরো জলে গেছে। হচ্ছে আগে যেরকম মানে গোটা জলটা পড়তো, তো এবারে অল্প পড়ে। এই যে দেখো, এই যে ধারগুলো দেখতে পাচ্ছ হালকা হালকা ভিজা। তো এই যে মানে টিনগুলো চেঞ্জ করা হয়েছে, তো এই প্লেন সিটটা কিছু কিছু জায়গায় না ফেটে গেছে সেদিন কাজ করতে গিয়ে। তো এই মানে টিন, পুরোনো টিনই তো দিয়েছি, কিছু কিছু টিনের যে ফুটোগুলো সেখান থেকে জলগুলো পড়ছে। তো যাই মানে কি বলতো, যাই হোক কিছু করার নেই কো। চলো সব তো কাজ আমার হয়েই গেছে, এখন মেন কাজ যেটা সেটা আগে করে নিই। আমি আমার ইম্পর্টেন্ট কাজ করতে বসে পড়েছি, আর আমার ইম্পর্টেন্ট কাজ হলো এই যে এটাকে এখন আমি মাখা করব। মানে আমি কতদিন হলো এটাকে নিয়ে এসে রেখেছি, ওই আগের শুক্রবারে এনেছি। শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, 4 5 6 দিন হয়ে গেল আজকে, মানে কালকে গেলে পুরোপুরি এক সপ্তাহ হয়ে যাবে এটার। তো এটাকে এনে আমি কাটবো আর কখন যে মানে ছাড়াবো সেই সময়টা আমি পাচ্ছিলাম না, আর এটাও শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে আজকে তো এটাকে আমি কেটেই ছাড়বো। তো সেই কারণেই তোমাদেরকে বললাম যে একটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে আমার। তো এটা শুকিয়ে গেছে অনেকটা, পুজোর মধ্যে দিয়েছিল আমাদের মনসা পুজোর মধ্যে সব কিছু ফল দেয়, তো বাতাবি টাতাবি মানে নতুন ফল যেগুলো ওঠে, আনারস বাতাবি পেয়ারা, মানে এই সিজনে সেই সমস্ত সিজনের ফলগুলো আমরা দিই। তো নিয়মের মধ্যেই আছে কি যে গোটা ফল কিছু যেগুলো দেওয়া হয় ওগুলো মানে ওই ভেলার সাথেই ভাসিয়ে দেওয়া হয়। তো এটা এক্সট্রা দেওয়া হয়েছিল, মানে গোটা ফল যেগুলো আর কি আমাদের জন্য যেগুলো আমরা প্রসাদ রূপে মানে যেগুলো গ্রহণ করব সেগুলো এক্সট্রা ছিল। তো তার মধ্যেই এটাও একটা। আর এমনি যেগুলো গোটা ফল মৌসুমি আপেল টাপেল যেগুলো দিই ওগুলো পিকলু খেয়ে নেয়। তো এই বাতাবিটা আমার জন্য রয়েছে, শুধু আমি একা খাবো না, মাখিয়ে দিলে সবাই খাবে। তো বাতাবিটা না অনেক বড়, এটাকে কাটতে অনেকটা মানে ছিলতে অনেকটা সময় লাগবে। আর এটা সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে ওই দানাগুলো ছাড়িয়ে নেওয়া। তো যাই হোক চলো আমি লেবুটা ফটাফট মাখা করে নিই, একটু পরে আবার পড়তে মানে পড়াতে বসবো, তখন আর সময় পাবো না।
ও মা, একটা নৌকা বানিয়ে দেবে?
আমি এখন নৌকা কি দিয়ে বানাবো?
কাগজ।
আমি পারি না তো।
নৌকা বানাতে পারো না?
কি করবে তুমি নৌকা নিয়ে? সরো সরো সরো, ওদিকে ওদিকে।
যেতে ইচ্ছা দাও না।
না, এই যে লেবু মাখা করবো, চলো ছাদে বসে বসে খাবো। আমি এদিকে লেবু ছাড়াতে বসেছি, আর এদিকে পিকলু ওর প্রশ্নের উপর প্রশ্ন করেই যাচ্ছে। মানে যখনই দেখবে আমি অন্যরকম কোনো একটা কাজ করছি, মানে এইসব কাজগুলো তো আমি আর প্রতিদিন করি না, প্রতিদিনের কাজ রান্না, বাসন মাজা, ধোয়া মোছা, যেগুলো ও সবসময় চোখে দেখে, কিন্তু এই জিনিসগুলো তো ও প্রতিদিন দেখে না। তার জন্য এটা কি, কেন করছো, কি করছো, মানে এত পরিমাণে প্রশ্ন। আর তার সাথে সাথে মানে কেমন খেতে, মানে ও যদিও ছোটোবেলায় এটা খেয়েছে তবে ওর মনে নেই, আর বছরেই খেয়েছিল সেটা ভুলে গেছে। তো যাই হোক, লেবুটা ছাড়ানোর পরে আমার মনটা একদম খুশিতে ভরে উঠলো লেবুর দানাগুলো দেখে। এত সুন্দর মোটা মোটা দানা, রসে ভরা আর গোলাপি রঙের। ক্যামেরায় জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কারণ এই জায়গাটা যেহেতু আমার প্রচণ্ড পরিমাণে অন্ধকার, তো সেই কারণেই। তো সবার প্রথমে ছাড়িয়ে পিকলুর হাতে একটু দিলাম, ও খেয়ে দেখলো। আর তারপরে একটা বাটির মধ্যে অল্প একটু তুলে দিলাম, আর ওদিকে আমি অর্ধেকটা ছাড়িয়েছি আর অর্ধেকটা আমি রেখে দিলাম, পরে ওটা খাবো। এখন অতগুলো একবারে খাওয়া যাবে না, আর মেখে রাখলে জল কেটে যাবে। তো যাই হোক, লেবুগুলো ছাড়ানোর পরে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু নুন, দেবো একটু হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। আর পিকলুর দেখো না তর্স হয়েছে না, টুক করে একটু করে তুলছে আর মুখের মধ্যে নিয়ে ভরে নিচ্ছে। যাকগে চলো এবার এটাকে ভালো করে মেখে নিই সুন্দর করে।
তো বন্ধুরা হয়ে গেছে আমার লেবু মাখা, এই যে দেখো। আর এখন এটা নিয়ে যাচ্ছি হচ্ছে ছাদে। আর পিকলুর জন্য যেটা তুলে রাখলাম এক্সট্রা বাটি করে, ওটা মাখাইনি, ও শুধু খাবে, তো ও নিয়ে আগেই উঠে পড়েছে। তো চলো এখন ছাদে বসে বসে একটু আড্ডা দেবো। আর আজকে না ছাদটা আমি ঝাড় দেওয়ার সময় পাইনি, দেখো কি অবস্থা। তার মধ্যে আবার বৃষ্টি হলো দুপুরবেলায়, আরও পাতা টাতা পড়ে একাকার অবস্থা। তবে এই দিকটা শুকিয়ে গেছে। এখানে এখন বসে বসে জমিয়ে লেবু পাটি হবে। আহা আহা, পাপা দেখি তোমারটা। এই দেখো পিকলুরটা একদম প্লেন রয়েছে, ওটা মাখায়নি, ও ঝাল খাবে না বললো। আর আমি একটু নুন কাঁচা লঙ্কা ডলে একটু সর্ষের তেল অল্প একটু হলুদ দিয়ে মেখে নিলাম। আমার তো হেভি লাগে এই চোখা মোখা জিনিসগুলো খেতে, খুব টেস্টি।
খুব টেস্টি,
দেখি আমাকে একটু খাইয়ে দাও। ও বাবা, লেবুটা এমনি মিষ্টি আছে, খুব একটা টক নেই, ওই জন্য চিনি দিইনি কো। যাই হোক চলো খাই এখন।
বিকেলবেলায় পিকলুর আর আমার এটা প্রায় প্রতিদিনের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, কিছু না কিছু চুটকামুটকা জিনিস নিয়ে ছাদে বসে বসে খাওয়া। আগে মাঠে বসে খেতাম, এখন ছাদে বসে খাই। তবে যে হোক, ছেলের সঙ্গে সময় কাটাতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। মাঝে মাঝে পিকলুর বাবাও বাড়িতে থাকে এই সময়টায়, তখন তিনজনে বসে একসঙ্গে আড্ডা দিই। তো যাই হোক, লেবুটা মাখা কিন্তু দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ ছাদেই বসেছিলাম, দিয়ে একবারে নিচে চলে আসলাম। সন্ধ্যা মানে একটু যখন হালকা অন্ধকার হয়ে আসলো, প্রচণ্ড মশা কামড়াতে লাগলো, তো তখন নিচে নেমে আসলাম। নেমে এসে পিকলুকে পড়তে বসিয়ে দিয়েছি। আজকে আবার বর্ণালী পড়তে আসেনি, তো ওকে একাই পড়াচ্ছি। তো সেই কারণেই আমি আবার দেখো বসেছি একটা নাইটি নিয়ে সেলাই করতে। এই যে নাইটিটা পরে আছি দেখছো লাল রঙের, ওটা আর যেটা আমার হাতে রয়েছে এটা আমি আগের দিনই হাট থেকে নিয়ে এসেছিলাম কিনে। এর আগের নাইটিগুলো তো তোমরা দেখেইছিলে কি অবস্থা হয়ে গেছিলো, একদম কালার চটে ছিঁড়ে কুড়ে একাকার। তো তবুও সেগুলোই আমি চালাচ্ছিলাম, কারণ যাওয়াও হচ্ছিল না আর নেওয়াও হচ্ছিল না। তো ফাইনালি আমি দুটো নাইটি নিয়ে এসেছি। আর নাইটিগুলো এত বড় বড়, মানে বিশ্বাস করবে না, আমার মতো দুটো মানুষ ঢুকে যাবে নাইটির ভেতরে। তো সেই কারণে সেটাকেই আমি ফিটিং করিয়ে নিচ্ছি। হ্যাঁ, দর্জির কাছে দিয়ে আসলে আসা যেত, কিন্তু শুধু শুধু আবার 20 টাকা আমার চলেও যাবে, আর সাথে সাথে দেবেও না, আজ হয়নি কাল হয়নি, 2-3 দিন করে ঘোরাবে। তো সেই কারণে আমি একটু কষ্ট করে দেখো নিজেই ফিটিং করিয়ে নিলাম। একটু ওই হাতটা, ঘাড়গুলো আর ওই নিচের ঝুলটা একটু কমিয়ে নিলাম, লংটা। তো চলো হয়ে গেছে আমার নাইটিটা সেলাই করা। এবার একটু মাপ দিয়ে দেখে নিই। শাশুমা থাকলে মাই সেলাই করে দিত, আমাকে আর হাত দিতে হতো না। তো মা যখন আমাদের সঙ্গে থাকতো তখন কিন্তু আমার যত নাইটি বলো, মানে ব্লাউজ বলো, সমস্ত কিছু কিন্তু পিকলুর ঠাম্মাই আমায় ফিটিং করে দিত। তো এখন যেহেতু উনি নেই, তো আমাকেই করতে হবে। তো যাই হোক দেখো আমি আবার এটা মানে গায়ের সঙ্গে দিয়ে আয়নার মধ্যে দেখছি কেমন লাগছে না লাগছে। আর পিকলু তো মানে আমাকে এরকম নতুন জামা কাপড় পরতে দেখলে ভীষণ খুশি হয়, সব সময় বলবে মা তোমাকে দারুণ লাগছে, খুব ভালো লাগছে। মানে ওর তারিফ শুনলেই আমার মনটা আরো বেশি খুশি হয়ে যায়। তো যাকগে চলো নাইটি ফাইটি আমার সেলাই করা হয়ে গেছে, এখন আবার রাতে রান্না বসাবো। তো চলো ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সারাদিনের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। আজকের মতো সবাইকে টাটা।